ওকে ব্রন, আজকে এসেছি নিমসার সবজি বাজারে। কুমিল্লা নিমসার আসলে এমন একটি জায়গা। পিস কত করে?
চল্লিশ টাকা পিস, আর এগুলা তিরিশ টাকা।
চল্লিশ টাকা পিস। এগুলো হচ্ছে তিরিশ টাকা।
হয় কোন আগে এক পাল্লা নেব, এক পাল্লা কত রাখবেন এইখানে?
পাল্লা তিরিশ টাকা কেজি। এক পাল্লা দেন, এক পাল্লা একশো তিরিশ।
পাল্লা কত? কত দেওয়া যাবে এক পাল্লা?
একশো বিশ টাকা, পাঁচ কেজি দাম আছে একশো বিশ টাকা এটা। যেখানে সকল প্রকার সবজি আসলে পাওয়া যায় টাটকা এবং সাশ্রয়ী। খুচরা বাজার এটা, বিশেষ করে পাইকারি বাজারের জন্য খুবই উপযোগী এই nimsar bazar। বিশ টাকা পাল্লা, অর্থাৎ বিশ টাকা কেজি।
পাল্লা দাদা? হ্যাঁ, কত
কত ভাই বরবটি কত? পঞ্চাশ টাকা কেজি। বেগুন কত? তিরিশ টাকা কেজি করলা। ষাট টাকা পাল্লা, পাঁচ কেজি দাম ষাট টাকা।
কত রাখবেন এইখানে আগে?
কত রাখবেন এরকম? দশ টাকা,
না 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 না, ওই দুই পাল্লা একশো টাকা।
বারো টাকা কেজি। না, দুই টাকা, দুই টাকা দেন। পেঁয়াজ হচ্ছে বত্রিশ টাকা তেত্রিশ টাকা কেজি। কি কত? কিরা কত? গাজর হচ্ছে সত্তর টাকা কেজি কিনলাম। আচ্ছা, এগুলো হচ্ছে পনেরো টাকা কেজি। একটা কুমড়া হচ্ছে আট কেজি, প্রায় নয় কেজি। কিরা কিনলাম পাঁচ কেজি, দশ কেজি দেড়শো টাকা। দশ কেজি দাম হচ্ছে দেড়শো টাকা, অর্থাৎ পঁচাত্তর টাকা, পাঁচ কেজি দাম পঁচাত্তর টাকা। তাই আগে মাপে দেখেন। আলু কত ভাই? কত করে? কিন্তু হচ্ছে আলু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে আসে এই নিমসার বাজারে। আলু হচ্ছে কত টাকা বললো? চোদ্দো টাকা কেজি না? আসলে এটা হচ্ছে বর্তমানে চোদ্দো টাকা কেজি, আর এটা হচ্ছে পনেরো টাকা কেজি। আসলে আমরা আমি পারভেজ আসছিলাম এই নিমসার বাজারে, আমরা এক বস্তা আলু নিব। এটা হচ্ছে চোদ্দো টাকা কেজি, সম্ভবত চল্লিশ কেজি বা এক মণ হতে পারে।
কাকা এটা এটা দেন, এটা কত আছে?
এক বস্তায় আটান্ন কেজি আছে, আটান্ন কেজি।
আটান্ন কেজি। না তো ভাঙতে দিলে একটু ভালো হতো।
পেঁয়াজ হচ্ছে বত্রিশ টাকা কেজি হচ্ছে এগুলো, বত্রিশ বা তেত্রিশ টাকা করে আসলে কেজি। এক বস্তায় চল্লিশ কেজি, মানে এক মণ করে আছে।
এটা ঢাকা টু কুমিল্লার হাইওয়ে রাস্তা বা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রাস্তা। নারকেল কত করে আঙ্কেল? এতটুকু নারকেল নব্বই টাকা করে, নব্বই টাকা পিস। এক কেজিটা কত করে এটা? ও
না
টাকা কেজি এটা। এগুলো হচ্ছে একশো ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি হচ্ছে খেজুর কিনলাম।
একটাতে দুই কেজি, একটাতে এক কেজি।
আর এটা হচ্ছে মাঝের বাজারে ঢুকবো এখন। যেটা স্ট্রবেরি কত করে? আলু হচ্ছে বিশ টাকা কেজি এটা। ওকে, নিমসার পুরো বাজার শেষ করলাম। আর বাইকটা আসলে এখানে রেখে গেছিলাম, প্রায় দুই ঘন্টা যাবত এখানে আছে। আর এটা হচ্ছে ঢাকা টু চট্টগ্রামের হাইওয়ে রাস্তা। আর এই জায়গাটার নাম হচ্ছে নিমসার। এটা হচ্ছে কুমিল্লার ভিতরে, কুমিল্লা শহরে যাওয়ার তিন থেকে চার কিলোমিটার আগে এই নিমসারটি অবস্থিত। এটা হচ্ছে নিমসারের খুচরা বাজার। আর আগে যেখানে ছিলাম ওইগুলো হচ্ছে পাইকারি বাজার। হচ্ছে পেঁয়াজ রসুনের বাজার, এগুলো প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুন আছে। এগুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে এবং বিভিন্ন প্রান্তে আবার যায়। রসুন কত ভাই?
এই কত ভাই পাল্লা?
একশো আশি।
নেতাম জানেই।
দু কেজি নেবো আমি। কাঁচাটা হচ্ছে একশো টাকা কেজি, এটা একশো আশি টাকা। আর চায়না যেটা সেটা হচ্ছে দুশো বিশ টাকা কেজি। আমরা কাঁচাটা নিচ্ছি একশো টাকা কেজি।
কাঁচা বেচছি একবারে।
আদা কত করে?
আদা একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা। আর ওই গুড়াটা নিতে পারবেন, পিয়াটা ষোলোটা নিতে পারবেন নব্বই টাকা কেজি।
একশো বিশ টাকা, তিরিশ টাকা করে। তো কত রাখবেন এটা?
একশো বিশ টাকা রাখতে পারেন।
একশো বিশ টাকা। ওকে এভরিওয়ান, আসছিলাম নিমসার বাজারে, অনেক সবজি হাট আসলে করলাম। এইখানে আপনার পাইকারি দামে সবজি জাতীয় যত জিনিস আছে, আলু থেকে শুরু করে পেঁয়াজ সব কিছু আসলে পাওয়া যাবে খুব কম রেটে। ওকে, ফাইনালি আমি আর পারভেজ আসলে দুইজন মিলাইয়ে এই বাজারগুলো আসলে করছি। আলু, পেঁয়াজ, বেগুন, রসুন, ক্ষীরা, পেঁয়াজ, মরিচ, আসলে আরও অনেক কিছু।